ডান্স দেখে অস্থির, দেখুন সুপার ডান্স করে, দেখুন ওয়াও, এখানে কি হচ্ছে আপনারাই প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি অবশ্যই ভাইরাল করবেন আপনারা। দেখুন ছেলে মেয়ে একসাথে, দেখুন আসলে এই ভিডিওটি আমি আপনাদের বলবো যে আপনারা এই ভিডিওটি অবশ্যই মিলিয়ন মিলিয়ন করবেন। চমৎকার যেন এই ভিডিওটি আপনারা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি, আর আপনারা শেয়ার করে জানিয়ে দিবেন তারা কি ডান্স করতেছে, গ্রুপিয়াল ডান্স। ওয়াও, যাক অত্যন্ত কি ডান্স পারফরমেন্স ভালো, ওয়াও, জোরে জোরে আনন্দ আসলে আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, কিছু দেখতে পেয়েছেন আপনারা? ওয়াও, হ্যাঁ চমৎকার, ওয়াও, এই ডিজে ডিজে ডিজে। আপনারা সবাই আসলে তাকে পরিচিতভাবে ফেমাস ভাবে চিনতে পারতেছেন। কি হচ্ছে টিকটক ভাইরাল, এই ডান্সটি অবশ্যই আপনারা ভাইরাল করে দিবেন। ভাইরালের জন্য অবশ্যই আমি চেষ্টা করতেছি, আপনাদের মাঝে উপস্থাপন করতেছি ভালো একটা ডান্স রকির। ওয়াও, আসলে আমি দূর থেকে তাদের পারফরমেন্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কি হচ্ছে, কি হবে, কি হয়েছে আসলে এই ডান্সের মধ্যে আপনারা জানতেছেন বা দেখতেছেন। আসলে এখানে কেক কাটা হয়েছে, টিকটকের যে গ্রুপ আছে আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি, দারুণ ভিডিওটি। তো আসলে হ্যাঁ দেখুন, পাঞ্জাবি পরে চশমা চোখে দিয়ে একটা ছেলের সাথে দুজন টিকটকার ভাইরাল ডান্স হচ্ছে। তো আসলে আমি এই টিকটকার যে গ্রুপ আছে, আপনারা সবাই এদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন সবসময়ের জন্য। আমি যেটা বুঝতে পারতেছি ডান্সার হিসেবে এদের ডান্স কেমন লেগেছে প্লিজ আপনারা একটু জানাবেন। অবশ্যই অবশ্যই। ওয়াও, তাদের হাসিতে ক্রাশ।